ভাই দুটি গরু দেখাবো আজকে, দুটি গরু অরিজিনাল মুন্ডি ভাই, ওর দুইটাই একদম অরিজিনাল মুন্ডি ভাই।
দুইটাই একদম অরিজিনাল মুন্ডি। ভাই কোথা থেকে এগুলো আবার কালেকশন করছেন আজকে ভাই?
ভাই এসব গরু কিনে কালেকশন করতে খুব কষ্ট হয় ভাই। দেখো দুটা গরু জোড়া ধরে দর্শকের দেখা যায় দুইটা গরুর মুন্ডি গরু একদম হাই কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, দুইটাই একদম জোড়াই দেখাচ্ছেন, সেরা কালেকশন তো ভাই মাশাআল্লাহ।
জি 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 দুইটাই জোড়ায় দেখাচ্ছে ভাই, সেরা সেরা কালেকশন মানে কি দর্শকের দেখা যে দুটি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম ভাই, কালকেও একটা ভিডিও করে গেছি ভাই, আজকে আবার আসার পর দেখতে পাচ্ছি আবার কালেকশন করছেন।
জি ভাই, ওই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে, এখনো যায়নি, বানায় করে রাখেছে।
জি,
আবার নতুন কালেকশনের গরু নামেছে, তার দুইটা হাই কোয়ালিটি মুন্ডি ভাই, দুইটাই মুন্ডি গরু ভাই আল্লাহর রহমতে।
দুইটাই মুন্ডি দেখাবেন?
আর দুইটা গরুর সাথে বকনা বাচ্চা, যে কোনো দর্শক ভাই কন মা বোন কন আল্লাহর রহমতে এই দুইটা গরুলি ইনশাল্লাহ পালতে পারবে।
জি, তাহলে তো ভাই একদম সেরা কালেকশন হয়ে গেল দুইটাই যখন জোড়াই মুন্ডি দেখাবেন।
সেরা কালেকশন মানে কি দুইটাই মুন্ডি গরু আর দুইটা জোড়াই মুন্ডি যে রেট দিলাম আল্লাহর রহমতে, আমার মনে হয় এসব গরু দিয়ে খামার করলে পরে জীবনে লস হবে না ভাই।
আচ্ছা, দামের সীমিত দামে নাকি?
দামে একদম সীমিত মানে কি।
আচ্ছা, দুইটা গরুর সঙ্গে বাচ্চা আছে, দুইটাই আবার বকন বাচ্চা।
জি দুইটাই বকনা বাচ্চা ভাই, দুইটাই বকনা বাচ্চা ভাই, একদম ভবিষ্যতের গরু ভাই আল্লাহর রহমতে, একদম গ্যারান্টি মানে কি মুন্ডি গরুর ভাই এমনি মান বেশি, আর আল্লাহর রহমতে মুন্ডি গরুর দুধে ফাঁকি দেয় না ভাই।
আচ্ছা, এগুলা তো ভাই একদম গ্যারান্টি সহ নেবে। আচ্ছা আচ্ছা, তো ভাই শুরুতে আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা জানাবেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজারের পাশেই বাসা।
জি
আর আমার ঠিকানা নতুন করে দেওয়ার মতন কিছুই নেই, সবাই চেনে আল্লাহর রহমতে।
জি জি জি
আর আমার স্ক্রিনে নাম্বারে ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাবে।
আচ্ছা আচ্ছা, যে নাম্বারে স্ক্রিনে দেওয়া দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার থেকে গরুগুলা কিনতে পারবে।
জি জি ভাই আল্লাহর রহমতে এক ডাকে চিনবি মিম ডেরি মিন্টু ভাই, যে কোনো দর্শক ভাই ইনশাল্লাহ ভিডিও দেখলি আল্লাহ দিলে পার চিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, আজকে শুধু জি জি শুধু দুইটা গরু দেখাচ্ছি, শুধু তা না, গরু তো খামারে আরও রয়েছে।
দুইটা গরু দেখালাম, দুইটা গরু কিন্তু মুন্ডি গরু দুইটা জোড়ায় দেখাচ্ছি। আর অনেক ভিতরে গরু আছে খামার ভর্তি, যার যেটি ভালো লাগে নিতে পারবি।
জি
মুন্ডি গরু তো ভাই এত পাওয়া যায় না, এত দেখানো যায় না।
জি, এগুলো রেয়ার কালেকশন।
আমার মানে এক বছরের ভিতরে আমি আরাম দুটি মুন্ডি কালেকশন করতে পারিনি ভাই, একই জোড়ার দুইটাই তাই বকনা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই চলেন সেরা কালেকশন আমার দর্শক ভাইদের ভালো করে দেখায়।
জি দেখাও
ভাই ভিডিওর শুরুতেই আমাদের মাঝে কি গাবি নিয়ে আসলেন ভাই?
ভাই, এটা একটা অরিজিনাল মুন্ডি ভাই।
অরিজিনাল মুন্ডি।
জি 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 দর্শক এক দুইটা গরু দেখাবো, একদম দুইটাই মুন্ডি গরু ভাই।
মাথাটা আমার দর্শক ভাইরে দেখাই, দুই পিস দেখাবেন, দুইটাই একদম মুন্ডি গাবি।
জি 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 ভাই দুইটাই মুন্ডি ভাই আল্লাহর রহমতে, একদম ঝুটি মুন্ডি ভাই।
আচ্ছা আচ্ছা, একদম ঝুটি মুন্ডি, কোনো তো শিং মিং নাই ভাই।
জি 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 দেখো মাথায় না, এই দেখো মাথায় খোপা কতক্ষণ তাই দেখো গে দর্শক ভাই, খুব সুন্দর মানে কি দুইটি মুন্ডি দেখাবো, দুইটারই বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। এসব কালেকশন করছেন কই থেকে ভাই আজ আবার?
ভাই এসব গরু কিনে মেলাতে খুব কষ্ট হয় ভাই, খুব পরিশ্রম হয় ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাবি।
অনেক সুন্দর মানে কি দুই দিন আগে যে ভিডিও করে গেছে ওই ভিডিও দুটি করে একজন একলাই একজনই লেছে ভাই।
আচ্ছা, ওইগুলা বিক্রি হয়ে গেছে, আবার নতুন কালেকশন।
জি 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 আবার নতুন কালেকশন ভাই,
মাশাআল্লাহ, এই গাবিটার দাঁতে কয় দাঁত ভাই?
চারটা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
আর উলান পালানে কি আসছে,
দর্শক উলান মানে কি যে কোনো মা বোন খেতে পারবি ভাই। দেখো জি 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 উলানটা দেখো ভাই, যে ভাই মুন্ডি তো মানুষ অনেক দেখায় ভাই, দেখো তো এই কোয়ালিটি মুন্ডি কয়টা পাওয়া যায়, দর্শকে দেখাও তো ভাই আল্লাহর রহমতে।
দহন করে খাতে পারবে, কোনো পাওলাতে তুলবে না ভাই। জি জি জি, আরে কি উলান পালান, দুধ কেমন পাচ্ছেন ভাই?
উলান মানে কি চারটা বান দেখাও দর্শক ভাই, দুধের কথা কি মুখ দিয়ে বলবো ভাই, মুন্ডি করতে এমনি দুধ বেশি ভাই।
জি জি জি, এটা সবাই জানে।
এই দুইটা মুন্ডি একই জোড়ায় আজকে দেখাবো, এক আর দুই, দুইটারই বকনা বাচ্চা, দেখো এত সুন্দর কোয়ালিটি বাচ্চা ভাই।
জি, সঙ্গে আবার বকন বাচ্চা,
জি জি জি, এই গোটার দুধের গ্যারান্টি থাকবে দুইটা নিয়ে সাতাশ লিটার ভাই।
দুই টানে সাতাশ লিটার,
জি জি জি, সাতাশ লিটার দুধ আমার বাসায় আসি দরকার হয় সাত দিন ধরে দুধ দেওয়া দেখে শুনে ভাই।
সাত দিন ভরে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি, দেখো উলান মানে কি একদম বস্তা উলান ভাই, দেখো একদম।
মাশাআল্লাহ, কি উলান পালান আসছে। আসলে সাতাশ লিটার দুধ আসবে কই থেকে, কি উলান পালান মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। আর কার ভিতরে সাতাশ লিটার দুধ বাড়াবি ভাই, দেখো এক ঢাকি উলান ভাই, দেখো।
একদম মাটি সই সই হয়ে গেছে উলান পালান মাশাআল্লাহ।
আর গরুটার পার্সেন্ট অনেক সুন্দর জাতমান ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো তাহলে ইন্ডিয়ান মুন্ডি। হ্যাঁ,
জি জি জি, এগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস করা মন্ডি
আসলে এরকম গাভী সচরাচর খুবই কম পাওয়া যায়।
ভাই। আমার পাবনা জেলার ভিতর যতটি খামার আছে আল্লাহর রহমতে এরা মুন্ডি মনে হয় কেউ এক জোড়ায় দেখাতে পারবে না ভাই।
আর আচ্ছা, তারপরে আবার এক জোড়ায় দুইটা গাভী মাশাআল্লাহ।
জি জি জি, এক জোড়ায় দুইটা মুন্ডি ভাই।
তাহলে সাতাশ লিটার দুধের গ্যারান্টি,
জি জি জি, সাতাশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
দাঁতের চার খেন।
চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে বকনা বাচ্চার সাথে ভাই।
আচ্ছা, আজকে দুই পিস দেখাবেন ভাই, এটার দাম রাখছেন কেমন?
ভাই এসব করে দাম চাবো কি, দাম চাইলে সাড়ে তিন লক্ষ টাকা দাম চাওয়া যায় ভাই, মাত্র দাম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার,
জি, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দেখো সাতাশ লিটারই মন্ডি একদম গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ সাতাশ লিটার দুধ।
সাতাশ লিটার দুধ একদম গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি ভাই, জি জি জি, আর যে রেট দিলাম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে এক দুই মন্ডি রেট দেবো ভাই।
আচ্ছা, দামেও চ্যালেঞ্জ এবং কালেকশন নিয়েও চ্যালেঞ্জ।
দামেও চ্যালেঞ্জ, দুধেও চ্যালেঞ্জ, জাতেও চ্যালেঞ্জ ভাই। দেখো দুটি মন্ডি একদম অরিজিনাল হাই কোয়ালিটি মন্ডি ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তাহলে এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু।
দেখো জি জি ভাই, এটা এক নাম্বার গরু ভাই।
তো চলেন, এটা হাঁটাই দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, দর্শকের হাঁটা দেখেন ভাই, ন্যাংরা খুঁড়া তো থাকতে পারে ভাই।
আচ্ছা, হাঁটাই দেখাই।
দর্শকের চার ফিট বাজা ভালো করে দেখো ভাই, দেখো
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী, উলান পালানো অনেক সুন্দর মাশাআল্লাহ,
উলান মানে কি একদম এক ধাপ ধামা উলান ভাই। আল্লাহর রহমতে এসব গরু যে কোনো মা বোন খামার করবি, আশা করা যায় যদি কিস্তির টাকা তুলে খেয়ে নেয় তো আশা করা যায় কিস্তি দুধ বেশি কিস্তি চলে যাবে ভাই।
অনেক বড় একটা গাভী। আচ্ছা আচ্ছা, এসব গরু নিতে হলে সরাসরি বাস্তবে খামারে এসে দেখে শুনে নিতে হবে।
দেখো একদম অরিজিনাল জাত গরু ভাই। এসব গরু কিনতে হলে ভাই সরাসরি আসতে হবে ভাই, সরাসরি আসে খামারে দেখলে পার ওর মন এমনি ভরে যাবে ভাই।
আচ্ছা তো
এসব গরু বাস্তবে আসলে পারে ভালো দেখা যাবে ভাই।
আচ্ছা তো ভাই চলেন দুই নম্বর গাভীটা দেখাই।
জি দেখা,
ভাই দুই নম্বর সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা অনেক বড় সড়ো গাভী, কি জাতের এটা?
এটাও মন্ডি গরু ভাই, এটাও অরিজিনাল মন্ডি ভাই।
এটাও মুন্ডি
দর্শক এক দেখো আজকে ভাই, এটাও মন্ডি ভাই, কোনো শিং নেই ভাই।
মাশাআল্লাহ, এটাও মুন্ডি, কোনো শিং নাই।
বাচ্চাটা হয়েছে আল্লাহর রহমতে, তাও মনে হয় মন্ডি হবে ভাই। দেখো আর কি বাচ্চা ভাই, দর্শক এক দেখাও যে কি একটা কোয়ালিটি বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চাটাও মুন্ডি হবে।
দেখো সাথে মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মন্ডি করে দুইটাই মেয়ে বাচ্চা ভাই আল্লাহর রহমতে।
কি বাচ্চা এটা? দুইটারই মেয়ে বাচ্চা। তাহলে তো আল্লাহর রহমতে দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে চারটা মুন্ডি হয়ে যাবে মাশাআল্লাহ।
দুইটা গাভী মাবে মানে কি চারটা মন্ডি হবে। জি জি ভাই, একদম ভবিষ্যতের গরু ভাই আল্লাহর রহমতে, একদম হাঁসগোলা মন্ডি।
মাথাটা দেখায় আমার দর্শক ভাইরে ভালো করে।
দর্শক এক দেখাও, আর চামড়া চোষা এত পাতলা ভাই, কাগজে দেখো একদম কাগজ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক পাতলা।
আর বাচ্চাটা দেখো যে কি একটা কোয়ালিটি ফুল বাচ্চা ভাই। দেখো বাচ্চার বয়স আজকের দিন গেলে চোদ্দ দিন বয়স হয় ভাই।
জি জি, বয়স কয়দিন বাচ্চাটা? আচ্ছা, চোদ্দ দিন বাচ্চার বয়স।
জি চোদ্দ দিন বয়স ভাই।
আচ্ছা, গাভীর উলান পালানটা দেখায়।
আর উলান পালান দেখো যে এক ধামা উলান ভাই, দেখো যে কি উলান ভাই, এ দেখো ভাই।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এই গাভীটার থেকে?
ভাই এই গোটা দুধের গ্যারান্টি থাকবে দুইটা পঁচিশ লিটার ভাই।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি জি জি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি। এক নাম্বারটা সাতাশ লিটার, এটার পঁচিশ লিটার। সারা বাংলাদেশ দুইটা করে পঞ্চাশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
দুইটা গরু পঞ্চাশ লিটার একদম গ্যারান্টি।
জি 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 মনটা দুটি মন্ডি করে যে কোনো দর্শক ভাই নিলে পারে পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুইটা গরুর জোড়া একসঙ্গে নিলে, যে কোনো দর্শক ভাই নিলে পঞ্চাশ লিটার দুধ খামারে এসে দুধ বুঝে শুনে নিবে।
জি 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 পঞ্চাশ লিটার দুধ খামারে আসি দুই তিন দিন থেকে বুঝে শুনে নিতে পারবি ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী।
অনেক বড় মালিক, আর দুইটাই বকনা বাচ্চা ভাই।
দাঁতে কয় দাঁতে গরুটার?
এটা দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে ভাই।
এটা চার দাঁত ধরে নেবে।
জি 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 চার দাঁত, দুইটাই সেকেন্ড বাচ্চা ভাই।
দুইটারই সেকেন্ড টাইম বাচ্চা।
জি দুইটাই সেকেন্ড টাইম বাচ্চা, দুইটাই সঙ্গে সঙ্গে বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
আর দেখো উলান পিসাবে ধারতেন ঠেলি বাড়াচ্ছে ভাই, দেখো যে কি উলান ভাই।
তাহলে এটার দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার।
দেখো এটি পঁচিশ লিটার ভাই।
দাম রাখছেন কেমন ভাই এই গরুটার?
জি জি এই গোটা দাম পড়বে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চাশ।
জি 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 দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুটি করে এভারেজে দাম পড়বে পাঁচ লাখ দুই হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে তো যে দুইটা গাভী দেখাচ্ছেন সেরা কালেকশন ভাই, সেরা একটা অফার দিয়ে দেন দুইটা গরুই।
শিরা মানে কি দর্শক, আমি মুখ দিয়ে কি বলবো ভাই, দর্শক দেখলেই বুঝতে পারবে। আর দুইটা মন্ডি একসঙ্গে নিলে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই।
আচ্ছা, দুইটা গরু।
আর যে রেট দিলাম এসব করে দাম চালি কিন্তু ভাই সাড়ে ছয় লাখ সাত লাখও চাওয়া যায় ভাই, ছয় লাখও চাওয়া যায়।
আচ্ছা জি জি এসব।
যে রেট দিলাম আরো বিশটা ভিডিও দেখে আমার দুটি মন্ডি মিলাবি ভাই।
আচ্ছা।
দেখো।